বৃদ্ধ মা বাবার পরিচর্যার জন্য সরকারি কর্মীদের নতুন ছুটি ঘোষণা। বছরে কতদিনের ছুটি, আবেদন প্রক্রিয়া কিভাবে করবেন, এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের সমস্ত সরকারি কর্মীদের জন্য সুখবর। এবার বয়স্ক মা বাবাকে পরিচর্যার জন্য কেন্দ্রীয় সরকারি কর্মীদের নতুন ছুটি ঘোষণা করল কেন্দ্র সরকার। প্রতি বছর এই ছুটি তারা নিতে পারবেন। কতদিন এই ছুটি পাবেন, নিয়মকানুন কি থাকছে, কিভাবে আবেদন করবেন, এই ছুটি কোন খাতে ধরা হবে, বিস্তারিত জেনে নিন। বৃদ্ধ বাবা মায়ের পরিচর্যায় ছুটি ঘোষণা। কেন্দ্রীয় সরকারি কর্মীরা তাদের বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনার জন্য বিশেষ ছুটির সুবিধা পান। এই নীতি অনুযায়ী বছরে 30 দিনের অর্জিত ছুটি ব্যক্তিগত কারণে ব্যবহার করা যায়। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং রাজ্যসভায় এই তথ্য নিশ্চিত করেছেন। এই ছুটি বৃদ্ধ পিতামাতার পরিচর্যার জন্য ব্যবহার করা যেতে পারে। 1972 সালের central civil service leave নীতির অধীনে এই সুবিধা কার্যকর হয়েছে। এই নীতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করে। সরকারি কর্মীদের ছুটির নীতি। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বিভিন্ন ধরনের ছুটির সুবিধা পান। বছরে 30 দিন অর্জিত ছুটি অর্থাৎ আর্ন লিভ তাদের দেওয়া হয়। এছাড়া 20 দিন অর্ধেক বেতন ছুটি হাফ পে লিভ পাওয়া যায়। 8 দিনের ক্যাজুয়াল ছুটি এবং 2 দিনের সীমিত ছুটি রয়েছে। এই ছুটিগুলি ব্যক্তিগত কারণে, বিশেষ করে বৃদ্ধ পিতামাতার পরিচর্যার জন্য ব্যবহার করা যায়। এই ছুটির নীতি 1972 সালে 1 জুন থেকে কার্যকর হয়েছে। অর্থাৎ আপাতত 30 দিনের এই প্রেজেন্ট কেয়ার লিভ অর্জিত ছুটি হিসাবে ধরা হবে, তবে ভবিষ্যতে এটি আলাদা ছুটি হিসাবে গণ্য হতে পারে। কতদিন ছুটি পাবেন? মন্ত্রীর বক্তব্য। রাজ্যসভায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ছুটি নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং এই প্রশ্নের লিখিত জবাব দেন। তিনি জানান, ব্যক্তিগত কারণে 30 দিনের ছুটি নেওয়ার অনুমতি রয়েছে। এই ছুটি বৃদ্ধ বাবা মায়ের পরিচর্যার জন্য ব্যবহার করা যাবে। মন্ত্রী আরও বলেন, এই নীতি সেন্ট্রাল সিভিল সার্ভিস নীতির অধীনে পরিচালিত হয়। এই নীতি পিটিআই এর মাধ্যমে প্রকাশিত হয়েছে। কারা এই ছুটির সুবিধা পাবেন? এই ছুটির নীতি সকল কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য প্রযোজ্য, তবে রেলকর্মী এবং অল ইন্ডিয়া সার্ভিস যেমন আইএএস, আইপিএস, আইএফএস কর্মীদের জন্য আলাদা নিয়ম রয়েছে। এই নীতি সরকারি কর্মীদের ব্যক্তিগত ও পারিবারিক দায়িত্ব পালনে সহায়তা করে। বৃদ্ধ পিতামাতার দেখাশোনা করা এখন অনেক কর্মীর জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই ছুটির সুবিধা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক। সরকার এই নীতির মাধ্যমে কর্মীদের প্রতি সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি দেখিয়েছে।
ছুটির নীতির গুরুত্ব ও প্রভাব। এই নতুন ছুটি ঘোষণার নীতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ব্যক্তিগত জীবনে ভারসাম্য আনতে সহায়ক। বৃদ্ধ বাবা মায়ের পরিচর্যার জন্য ছুটি নেওয়ার সুবিধা কর্মীদের মানসিক চাপ কমায়। এটি তাদের পারিবারিক দায়িত্ব পালনে উৎসাহিত করে। সরকারের এই উদ্যোগ কর্মীদের কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও মনোযোগ দেওয়ার সুযোগ দেয়। এই নীতি দীর্ঘদিন ধরে কার্যকর থাকায় এর সুফল স্পষ্ট। এটি কর্মীদের জন্য মধ্যে সরকারের প্রতি আস্থা বাড়ায়। ভবিষ্যৎ সম্ভাবনা ও পরামর্শ। এই নীতি ভবিষ্যতে আরও উন্নত করা যেতে পারে। এই ছুটি আপাতত 30 দিনের অর্জিত ছুটি থেকে কাটবে। তবে চাইল্ড কেয়ার লিভ এর মতো বৃদ্ধ পিতামাতার জন্য বিশেষ ছুটির কোটা বাড়ানোর বিষয়ে চিন্তা করা যেতে পারে। কর্মীদের জন্য আরও মননীয় নীতি প্রণয়ন করা যেতে পারে। এটি কর্মীদের মধ্যে আরও সন্তুষ্টি বাড়াবে। সরকারের উচিত এই নীতি সম্পর্কে আরও সচেতনতা বাড়ানো। এর ফলে আরও বেশি সংখ্যক কর্মী এই সুবিধা গ্রহণ করতে পারবেন।